জঙ্গলে তো কোয়েল পাখি আমরা দেখেছিলাম একদম ঝি ঝি করে আছে হাই তোমাদেরকে সবাইকে স্বাগত তো আমি আজকে চলে রায় রায়দেগির কাছাকাছি একটা পুকুরের পাড়ে তো গত তিন চার দিন আগে আমি একটা ভিডিও করেছিলাম তা সেই ভিডিওর মধ্যে আমি তোমাদের দেখেছিলাম কোয়েল পাখি ধরা এখানেই সেই কোয়েল পাখির রান্না হবে তো সাথে থাকতে হবে সবাইকে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন তো চলুন আমরা পুকুরের দিকে যাই আমাদের তো কাঠের কোনো ব্যবস্থা নেই তাই জঙ্গলের মধ্যে এসছি কাঠের ব্যবস্থা করছি

পরে আছে গরম জলের মধ্যে এটা দিয়ে দিতাম দিয়ে আমি চলে যেতাম তোমরা রান্না শুরু করে দিও মাঝখান থেকে দেখাতো লঙ্কা হ্যাঁ সুন্দরভাবে আমি এই পিঁয়াজ দুটো কেটে নেব পেঁয়াজে গাছ চলে এসেছে খুবই ভালো লাগবে এগুলোর টেস্টফুল হবে করার পালায় রাহাও নামছে গান করতে আর ওই যে মামা আমাদের কৈল পাখিটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবে টোটাল আজকে কীরকম আনন্দ হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে দেখো স্নান টান খাওয়া দাওয়া সব দিয়ে গোটা দিনের একটা এন্টারটেনমেন্ট ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি কমেন্ট না করলে কিন্তু বস হবে না তুমি নিয়ে আসবে তোর সাথে দেখতে পাচ্ছেন এখানে কীভাবে সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে একটাও লোম নিয়ে থাকবে তাপরে তো আগুন একটু পুড়িয়ে নেওয়া হবে না হ্যাঁ আমরা একটু আগুনটা বেশি করে দিয়ে ওই আমার পালা কোয়েল পাখির একটু পুড়িয়ে নেব যাতে লোম না থাকে কি সুন্দর ঢাকা নির্জন জায়গায় এরকম পিকনিক করছি এটা কিন্তু আলাদা মজা

ওদিকে আমাদের পাঁচটা কাটা প্রায় কমপ্লিট তো এবার আমি মশলাটা তৈরি করার দিকে আছিটা হয়নি আদা রসুন লঙ্কা গুলো বেটে নিয়েছি দিয়ে দিলাম মাঠের পিকনিক মিক এর এনজয়টাই আলাদা কোয়েল পাখি আর কতটাই ঠিক

সুন্দর গন্ধ চলে এসছে হুম দেখেই মনে হচ্ছে তাই এখনো কিন্তু মাংস দেওয়া হয়নি তাতেই এত সুন্দর পেঁয়াজ রসুন হচ্ছে এখন তো খরিতে রান্না হলে না এর একটা অন্নবদ্ধ মাত্রাটাই অন্যরকম হয়ে যায় তো আপনারা চাইলে আমাদের সাথে পিকনিক করতে পারেন গভীর জঙ্গলে তা আশা করছি আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন আর কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও ছাড়তে পারি আমাদেরও ভালো লাগবে তোমরা কমেন্ট করলে করলেদূ

একদম রেডি হয়ে গেছে কাটাকাটি সব প্রস্তুত এবার মাংস চলে যাবে আমাদের মশলা রেডি হয়ে গেছে এবারে তৈল পাখি এবারে তৈরি করছি তৈরি হবে না আমরা এত সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে উপহার করছি আপনারা কেউ ভালোভাবে দেখছেন না কমেন্ট করছেন না কোনো লাইক পাচ্ছি না শর্ট পরে যাচ্ছে পরিমাণ মতো হলুদও দিয়ে দেওয়া হলো এই পেটের পত্র খুব ভালো হলুদটা ইউজ করা হলুদও চলে এসেছে দেখো কালার ধীরে যত যত টাইমে যাচ্ছে কালার চেঞ্জ হচ্ছে আরও কালার এসেছে যেমন ধরে আমরা চলে এসেছি কলা ফাঁকা থাকছে ঠিক আছে জঙ্গলের মধ্যে আমাদের কাছে কোনো পাতা কাটা হেসে নেই হচ্ছে ব্যাপার থেকে দেখো পরিষ্কার পাতায় আমরা নিচ্ছি ওর মধ্যেই আমরা বেড়ে নেবো আর চিকেনটা ওর মধ্যে ম্যারিনেট করে অর্ধেক পাতা কাজে লেগে যাবে

তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম ফের একবার নেকৃষ্ দেখাই একদম ইজিলি ছেড়ে যাচ্ছে কল পাখি হার্টের জন্য খাওয়া খুব ভালো কোলেস্ট্রলের জন্য খুব ভালো তো পেলে তোমরা ট্রাই করবে খাবে আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকো দেখা হচ্ছে আবার সুন্দরবনের কোনো গহীন জঙ্গলে নাহলে নর্থ বেঙ্গলের কোনো গহীন জঙ্গলে তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আমরা খেতে বসে গেছি আজকের জন্য তো আমার আদা আদা রোদ্ আদা আদা কুয়াশা আদা আদা ঠান্ডার মধ্যে আমরা এই পুকুর পাড়ের মধ্যে বসে আছি এই যে পাঁচ ছজন সাতজন মিলে আমার যে পুটন করছি খুবই এনজয় করছি তোমাদের কাছে একটাই আমাদের ভিডিওগুলো তোমরা দেখো দেখে শেয়ার করো কমেন্ট করো আর সাবস্ক্রাইবটা অবশ্যই তোমরা করবে আমরা নতুন নতুন ভিডিও ছাড়ছি কী করছি কোথায় যাচ্ছি তো এই পর্যন্ত আমাদের ভিডিও শেষ তো পরের ভিডিওতে আবার আসছি টাটা এই যে বন্ধুরা আমরা সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে এসেছি এবার আমরা চলে যাচ্ছি এখান থেকে আবার পরে ভিডিওতে দেখা হবে আবার নতুন নতুন রেসিপি ভিডিওটা পছন্দ হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই ধন্যবাদ